আসসালামু আলাইকুম viewers, this is Mahbubur Rahman from A E buying হাউসের পক্ষ থেকে আমার সকল wholesale ভাইয়ার, সকল শোরুম ভাইয়ার, অনলাইন অফলাইন এবং আমার সকল ফরেন ভাইয়ারকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকে শুরু করছি আপনাদের জন্য সেই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের আমরিকান ঈগল ডেনিম প্যান্ট। এই যে দেখছেন সবগুলো আমরিকান ঈগলের ডেনিম প্যান্ট চলে আসছে আপনাদের জন্য এভাবে টোটালি সুপার ইনটেক, একেবারে এভাবে আমরিকান ঈগল, এগুলো সম্পূর্ণ আমরিকান ঈগল চলে আসছে। ঈদের আগে আপনাদের যার যে ব্র্যান্ড, একাল ফেমাস পাঁচটা ব্র্যান্ডের ডেনিম প্যান্ট আমরিকান ঈগল। এরপরে আসছে এই যে লিভাইস, আপনি লিভাইস নিতে পারবেন। চমৎকার পাঁচটা ওয়াশ নিয়ে এই লিভাইসের ডেনিম প্যান্ট গুলো আছে। একটার যে ফেব্রিকেশন এই কাপড়গুলার এবং টোটালি যে কালার কম্বিনেশন গুলা পাঁচটায় টোটালি আপনি সাতাইশটা কালার পেয়ে যাবেন পাঁচটা ব্র্যান্ডে, totally difference type of colour. যাদের ব্ল্যাক এর দরকার তাদের ব্ল্যাক অবশ্য পেয়ে যাবেন। এগুলো হচ্ছে দেখেন সেই বিখ্যাত টমি হিলফিগার, টমি হিলফিগার চারটা ওয়াশ নিয়ে টমি হিলফিগার পেয়ে যাবেন এখানে। এরপরে আসছে এখানে দেখেন জ্যাক অ্যান্ড জোন্স, এটা চমৎকার ব্ল্যাক সহ চারটা ওয়াশ নিয়ে জ্যাক অ্যান্ড জোন্সের এই ডেনিম প্যান্ট গুলো পেয়ে যাবেন আপনি। এগুলো সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট কিউসি করা এবং সম্পূর্ণ hundred percent authentic premium quality এক্সপোর্টের ডেনিম প্যান্ট। এ হচ্ছে হুগো বস পেয়ে যাবেন। এই হুগো বসটা পাবেন আপনারা চারটা কালার নিয়ে, জ্যাক অ্যান্ড জোন্স এবং লিভাইজে ব্ল্যাক পাবেন, অন্যগুলায় কোনো ব্ল্যাক পাবেন না। তবে সব দামি টিন ওয়াশ পাবেন, ভিসকস ওয়াশ পাবেন, যেটা আমেরিকান ইগলের। এখন ফুল রিভিউতে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি, যার যেটা লাগবে। ঈদের আর বেশি দিন বাকি নাই। আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে এবং স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে। এই নাম্বারে যোগাযোগ করে আমাদের অফিসে এসে এই ভিডিওতে যে ইনফরমেশন গুলো আপনাদেরকে দেব, এই ইনফরমেশন গুলোর সাথে হুবহু এক্স্যাক্টলি একশো পার্সেন্ট মিলাবেন। এরপর যদি দেখেন যে হ্যাঁ হুবহু একশো পার্সেন্ট মিল আছে, দেন আপনি এই প্রোডাক্টগুলো আমাদের এখান থেকে নিতে পারবেন। আর কুরিয়ারের ভাইরা যারা কুরিয়ারে কন্ডিশন নিতে চাচ্ছেন তারা প্রতিটা কার্টনে দু হাজার চল্লিশ টাকা করে বিকাশে আমাকে অ্যাডভান্স করে দিয়ে হোয়াটসঅ্যাপে আপনার নাম, আপনার ডিস্ট্রিক্টের নাম, আপনার মোবাইল নাম্বার এবং সুন্দরবন, এসে পরিবহন, জননী, এজেআর এই চারটা কুরিয়ারের যে কুরিয়ারে আপনি নিতে চান এই কুরিয়ার নাম লিখে দিবেন। অ্যাজ ইউজুয়াল আমরা কন্ডিশনে মালটা পাঠিয়ে দেবো। তবে প্রোডাক্টটা পাঠানোর পর আপনারা দু থেকে তিন দিনের মধ্যে ঈদের সময় রিসিভ করে ফেলবেন, আদারওয়াইজ কিন্তু মালটা আমরা বিনা নোটিশে রিটার্ন ব্যাক নিয়ে আসবো। দেখেন এ হচ্ছে টোটালি আমরিকান ঈগল, এভাবে ওয়ান বাই ওয়ান পলি করা, ব্র্যান্ডিং পলি যেটা একটু আগে দেখাইলাম, এভাবে টোটাল পাঁচটা কালার নিয়ে সেই ভিসকস ওয়াশ, অনেকে বলেন টিন ওয়াশ বলেন, এভাবে পাঁচটা কালার নিয়ে এই প্যান্টগুলো প্রতিটা কার্টনে পাবেন তিরিশ পিস করে। এখন সর্বপ্রথমে আপনাদেরকে আমি কালার কম্বিনেশন থেকে শুরু করে ফুল রিভিউতে প্রত্যেকটা জায়গায় গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
আশা করি স্কিপ না করে না টেনে ফুল ভিডিওটা মনোযোগ সহকারে দেখে শুনে বুঝে এরপর আপনি এই প্রোডাক্টটা নেবেন ইনশাল্লাহ। আশা করি এই প্রোডাক্টগুলো সম্পূর্ণ আমরা হান্ড্রেড পার্সেন্ট কিউসি করে, কিউসি অ্যাসুরেন্স প্রথমে আমরা নিশ্চিত হয়ে এরপর প্রোডাক্টগুলো আপনাদের হাতে তুলে দিয়ে থাকি। এই দেখেন পলি থেকেই শুরু করেন, এর একটা পলি বোধ হয় এই যে ফ্যাক্টরি প্রোডাক্টটা করে, এই ফ্যাক্টরি ছাড়া বা আমার এখানে ছাড়া এর একটা পলিও আপনি পাবেন না। এভাবে একটা টিপ পলি পেয়ে যাবেন। এই যে দেখেন সেই প্রথম থেকেই শুরু করলাম আপনাদের সেই টিন ওয়াশ, যেটা দামি ওয়াশ আমেরিকান ইগল এবং লিভাইস বিশেষ করে করে থাকে। এ হচ্ছে ভিসকস ওয়াশ, এটা হচ্ছে নাম্বার ওয়ান ওয়াশ। দেখেন কতটা শাইনিনেস এবং প্রোডাক্ট গুলো দেখেন, এই দেখেন পড়ে যাচ্ছে, কতটা পিচ্ছিল ফেব্রিক্স এটা। এ হচ্ছে এটার ফ্রন্ট ভিউটা দেখে নেন যে কতটা চমৎকার একটা কালার, কতটা চমৎকার একটা ফ্রন্ট ভিউ। এ হচ্ছে এরপরে ব্যাক ভিউটা দেখে নেন কতটা চমৎকার একটা ব্যাক ভিউ, লুক লাইক পিছনটা, এর যে পকেটের যে শেপ এবং এমব্রয়ডারি এভরিথিং। এবং এই প্যান্টগুলো সম্পূর্ণ দেখবেন Slim Fit, সম্পূর্ণ Slim Fit. দেখেন কতটা চমৎকার একটা প্যাটার্ন এই প্যান্টগুলো করা, সম্পূর্ণ Slim Fit. এ হচ্ছে নাম্বার ওয়ান ওয়াশ। এরপরে আপনাদেরকে দেখাচ্ছি ব্লু ওয়াশ, কতটা চমৎকার আমেরিকান ইগলের এই ওয়াশগুলো দেখেন, কতটা চমৎকার জোস ওয়াশ। এবং এই আমেরিকান ইগল সবচেয়ে বেশি বিক্রিত, সবচেয়ে বেশি প্রফিটেবল একটা প্যান্ট, সকলের চাহিদার এবং পছন্দের প্যান্ট। এটা আপনারা, আমি বললে হবে না, আপনারা আমার চেয়ে বেশি ভালো অবগত। দেখেন শাইনিনেস দেখেন, এর হুইস্কার গুলো দেখেন। এ হচ্ছে blue wash, this is call original American ইগলের whisker. এখানে নীল, এখানে এখানে এভাবে হুইস্কার থাকবে, এখানে যে হুইস্কারটা এবং হালকা shadow, this is original American ইগলের whisker. দেখে নেন কতটা চমৎকার ভাবে ফুটে উঠছে। ব্যাক সাইডের টা যদি আমি দেখাই, দেখেন ব্যাক সাইড লুক লাইক কতটা গর্জিয়াস মার্ভেলাস ব্যাক সাইড এবং হুইস্কার গুলো দেখেন, this is original American ইগলের whisker এগুলো। এ হচ্ছে দু নম্বর ওয়াশ। এরপরে লাইট ওয়াশ, চমৎকার একটা লাইট ওয়াশ, যে লাইট ওয়াশ আসলে না হলেই নয়, এরকমের একটা চমৎকার একটা ভদ্রলোকের ওয়াশ বলতে পারেন। এটা হচ্ছে লাইট ওয়াশ, দেখেন কতটা গর্জিয়াস একটা লাইট ওয়াশ। এ হচ্ছে এটার ফ্রন্ট ভিউ, কতটা চমৎকার ফ্রন্ট ভিউ। এরপরে হচ্ছে এটার ব্যাক ভিউটা দেখে নেন কতটা চমৎকার একটা ব্যাক ভিউ। এ হচ্ছে তিন নম্বর ওয়াশ। এরপরে চার নম্বর ওয়াশ, আবারও সেই ভিসকস ওয়াশ বা টিন ওয়াশ আপনারা বলতে পারেন, কতটা চমৎকার আপনারা দেখে নেন যে খুব দামি ওয়াশ, খুব এক্সপেন্সিভ ওয়াশ এগুলো। দেখেন কোনো ওয়াশের সাথে কোনো ওয়াশের কোনো মিল খুঁজে পাবেন না, totally difference type of wash. দেখেন এ হচ্ছে আর একটা ভিসকস ওয়াশ, এ হচ্ছে এটার ফ্রন্ট ভিউটা দেখে নেন যে কতটা চমৎকার গর্জিয়াস একটা ফ্রন্ট ভিউ এটা। এরপরে এটা যদি ব্যাক সাইডটা আমি দেখাই আপনাদেরকে, দেখেন ব্যাক সাইড কতটা চমৎকার ব্যাক সাইডের ভিউ এবং কালার কম্বিনেশনটা। এ হচ্ছে চার নম্বর ওয়াশ। এরপরে হচ্ছে পাঁচ নম্বর ওয়াশ, এটাও ব্লু ওয়াশ, তবে এটা হচ্ছে মিড ব্লু। প্রথম যেটা দেখলেন সেটা ছিল ডার্ক ব্লু, এটা হচ্ছে ডার্ক ব্লু, এটা হচ্ছে মিড ব্লু। দেখেন এখন আপনারা দেখেন কালার কম্বিনেশন, কোনো কালারের সাথে আপনি কোনো কালারের কোনো মিল খুঁজে পাবেন না। তো পাঁচটা কালার টোটালি গর্জিয়াস এবং পছন্দের কালার সবার। এ হচ্ছে ফ্রন্ট ভিউ, দেখেন এটা কতটা চমৎকার front view, mid blue wash. এ হচ্ছে ব্যাক ভিউ, কতটা চমৎকার একটা ব্যাক ভিউ। এভাবে এই পাঁচটা ওয়াশ নিয়ে অ্যাজ ইউজুয়াল আপনি পেয়ে যাবেন একটা কার্টুনের ভিতর তিরিশ পিস করে। সর্বনিম্ন আপনারা তিরিশ পিস প্যান্ট আবার এখান থেকে নিতে পারবেন। দয়া করে খুচরা দু চার পাঁচ পিসের জন্য এবং আদান থেকে শুরু করে নামাজ শেষ না হওয়া পর্যন্ত এই সময়টুকু আমরা দয়া করে ফোন না করি। এখন চলুন এর অথেন্টিসিটি এবং এর যে সুইং কোয়ালিটি এভরিথিং, এর যে ফিনিশিং গুলো দেখতেছেন, টোটালি বিলিভ মি, আপনি এই ফেব্রিক্স গুলো ধরলে মনে হবে যে একেবারে সুপার সফট, তুলার মতো ফেব্রিক্স এবং good handfeel, better handfeel, soft handfeel বলতে যা বুঝান প্রত্যেকটা ল্যাঙ্গুয়েজই এটা ইউজ করতে পারবেন আপনি। এখন আসেন এটার ওয়াশ, এটার যে কালার, যে রং দেখতেছেন, কালার দেখতেছেন, অনেকে রংকশ বলে থাকেন, এই রংকশ বা কালার এগুলো সব হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের প্রোডাক্টের ওয়াশ অলসো হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের অবভিয়াসলি নিঃসন্দেহে। এটা যদি রং কষ উঠে যায় আপনারা ইউজ করবেন, এরপরে ওয়াশ করবেন, যদি রং উঠে যায়, অথবা এটার যে Spandex গুলো আছে টোটালি সুপার একটা Spandex এর প্রোডাক্ট, ওয়াশ করার পরে এই Spandex যদি ছেড়ে দেয় সেক্ষেত্রেও এই প্যান্টগুলো আপনি আমাকে রিটার্ন করে চেঞ্জ করে অন্য কোনো প্রোডাক্ট নিতে পারবেন। এখন আসেন এটার আমরা কালার কম্বিনেশন বা ফেব্রিক্স এর যে সুইং কোয়ালিটি গুলো যদি আমি এইটা ব্লু থেকে দেখাই তাহলে আপনি ভালো বুঝতে পারবেন। খুব কাছ থেকে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি। এখন কাপড়গুলো দেখছেন এখন যে কতটা বেটার গুড ফিনিশিং এর একটা কাপড়, এটা সুন্দরভাবে আপনারা লক্ষ্য করছেন অবশ্য। এখন দেখেন যে এটার হুইস্কার এবং যে কাপড়ের শাইনিনেস, যেটা কাছ থেকে আপনি এখন দেখে নেন যে কতটা গর্জিয়াস। এর কয়েন পকেটটা দেখেন সর্বপ্রথমে, look like this is call original American ইগলের coin পকেটের শেপ, এবং এগুলা কিন্তু সম্পূর্ণ গোল্ডেন কালারের রিপিট। এখন যে নিউ ভার্সনের আমেরিকান ইগল হচ্ছে এটা সম্পূর্ণ আপনি গোল্ডেন কালারের রিপিট পাবেন এবং এর কাটাও কিন্তু গোল্ডেন কালারের, এবং এখানে প্রত্যেকটার ভিতর ব্র্যান্ডিং করা আপনি এটা দেখতে পাচ্ছেন সুন্দর করে। Button, this is call original American ইগলের metal free button, এটাকে চুম্বক ধরলে ধরবে না। এবার আসেন এটার সাথে যে রিপিটের কাটা, যে কাটা নিয়ে আপনারা অনেক কথা বলেন, দেখেন এ হচ্ছে রিপিটের কাটা, সব গোল্ডেন এবং এখানে সবগুলো কিন্তু একেবারে খোদাই করা, ব্র্যান্ডিং করা লেখা প্রত্যেকটা রিপিটের কাটায় প্লাস বাটনের কাটায় অলসো দেখতে পাচ্ছেন আপনারা, বাটনের কাটায় অলসো। এরপরে আসেন এটার যে কতটা অথেন্টিক, এর যে বিশেষ করে আমেরিকান ইগলের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এটার যে জিপার, এই জিপারটা কিন্তু এ ই লেখা জিপার থাকবে যদি সেটা অরিজিনাল জিপার হয়। যদি কেউ চ্যালেঞ্জ করতে চান সে অবশ্যই করতে পারেন, এখানে অরিজিনাল জিপার থাকবে, এ ই লেখা জিপার এবং যথেষ্ট স্মুথ একটা জিপার। এবং ফ্লাইটা দেখেন, this is call original American ইগলের ফ্লাইয়ের শেপ এটা। এরপরে এটার সাথে আপনি আর কি পাবেন, প্রত্যেকটা প্যান্টের যে সাথে একটা করে এভাবে লেগ স্টিকার বা সাইজ স্টিকার অনেকে বলে থাকেন, পেয়ে যাবেন। হুইস্কার গুলো এখন দেখেন এবং হালকা শেড গুলো দেখেন, শ্যাডো গুলা যে পিপি ইফেক্ট যেটাকে বলা হয়, কতটা চমৎকার এবং গর্জিয়াস। এর সাথে প্রত্যেকটা প্যান্টের সাথে আপনি অবশ্যই এভাবে একটা হ্যান্ডটেক তো পেয়েই যাবেন। এখানে বারকোড দেওয়া আছে, সাইজ দেওয়া আছে, এখানে উনপঞ্চাশ দশমিক নিরানব্বই ইউএসডি ডলারে দেওয়া আছে। That means এটা বাংলাদেশি টাকায় কত টাকা আছে হিসাব করে মিলিয়ে নিতে পারেন। ব্যাক সাইডে চলে যাই আমরা। দেখেন এই ব্যাক সাইডের যে ইয়ক বা এর যে ফিনিশিং, কোথাও কোনো আঁকা বাঁকা এভাবে সাপের মতো নাই, যথেষ্ট গর্জিয়াস ফিনিশিং এর একটা প্রোডাক্ট। দেখেন এই কতটা ফাইন ফিনিশিং শাইনিনেসটা। This is call অরিজিনাল এক্সপোর্টের আমেরিকান ইগলের পকেটের শেপ। এখানে একটু কার্ভ করা থাকবে, এ সাইডে একটু কার্ভ করা থাকবে। এখানে সুইংটা দেখেন, এখানে একটু কার্ভ করা, প্রত্যেকটা পকেটে ঠিক সেম ভাবে এভাবে একটু কার্ভ করা থাকবে। এবং এই যে এইটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি সুতো দিয়ে দেখেন এমব্রয়ডারি করা। যদি এটা দেখেন যে কোনো সুইং সুতো দিয়ে এমব্রয়ডারি ছাড়া সুইং মেশিনে সেলাই করা, সেটা ডাইরেক্ট ফ্রেশ অর্ডারের মাল। সুইং কোয়ালিটি কাছ থেকে দেখেন এবং কালারটা দেখেন, এখন সুইং কোয়ালিটি গুলো দেখেন, একটা একটা করে স্টিচিং আপনি গুনতে পারবেন, যথেষ্ট ফাইন একটা সুইং কোয়ালিটি। এরপর এখানে লুপ দুটো দেখেন, যদি এক্সপোর্টের প্রোডাক্ট হয় প্রতিটা ভিডিওতে আমি বলে দিই, লুপ দুটো এখানে ইয়কের সাথে লাগানো থাকবে, আর যেটার ইয়ক ছাড়া এখানে লাগানো থাকবে আপনি মনে করবেন ওখানেই প্রবলেম আছে, আপনারা দেখে শুনে বুঝে কিনবেন। এবং এই যে কিভাবে বুঝবেন এক্সপোর্টের, এই যে দুটো বারটেক আছে, বারটেক দুই সাইডে বারটেক কিন্তু পকেটের, এটা নেভি সুতো দিয়ে হবে। এই পার্থক্যগুলো আপনি দেখে শুনে বুঝে এরপরে কিনবেন। এরপরে দেখেন এটার সাথে প্রত্যেকটার সাথে আপনি এভাবে একটা ওয়েস্ট ট্যাগ পেয়ে যাবেন। এখানে সাইজ দেওয়া আছে অলসো, ও লেন্থের size, waist tag size, American Eagle slim straight লেখা আছে এখানে সুন্দরভাবে। এরপরে আমেরিকান ইগলের তো লেদার পাসের কিছু বলারই নাই, এটা এ হচ্ছে লেদার পাসেস পেয়ে যাবেন, অরিজিনাল একটা লেদার পাসেস পেয়ে যাবেন। এরপর আমি যদি দেখাই এটা উল্টিয়ে, তাহলে আপনি ভালোভাবে বুঝতে পারবেন। আর এই প্যান্টগুলো আপনারা চমৎকার একটা সাইজ রেশিওতে এই প্যান্টগুলো পেয়ে যাবেন। এটা সাইজ পাবেন তিরিশ পিসের একটা কার্টনের মধ্যে এই পাঁচটা কালার নিয়ে আঠাইশ থেকে আটত্রিশ পর্যন্ত। আঠাইশ এবং আটত্রিশের কোনো সাইজ রেশিও পাবেন না। আঠাইশ এবং আটত্রিশ এই দুটো সাইজ এই তিরিশ পিসের কার্টনে এক পিস বা দু পিস করে পাবেন, কিন্তু তিরিশ, বত্রিশ, চৌত্রিশ এবং ছত্রিশ এটা ওয়ান টু টু ওয়ান রেশিওতে পাবেন। তবে হ্যাঁ, বলে রাখি যে আমরা তো যেহেতু হান্ড্রেড পার্সেন্ট কিউসি করি, কিউসির কারণে হয়তো কালার বা সাইজ ওয়াইজ এক পিস বা দু পিস কম বেশি হয়ে যাবে। এ হচ্ছে দেখেন এটার ভিতরের যে এখন এই যে পকেট, কত বড় পকেট দেখেন। অনেকের পকেট আছে মোবাইল রাখলে দেখা যায় মোবাইল বের হয়ে থাকে উপর থেকে, নো, কতটা বড় পকেট এবং পকেট কত দবদবে সাদা পকেট দেখে নেন, কোথাও একটা ববলিন নাই। অনেকটা প্যান্ট কিনতে গেলে দেখবেন যে পকেট ফাটা ফাটা ভাব কাপড়টা মনে হয়, নো, টোটালি একটা প্রিমিয়াম কোয়ালিটির পকেটিং ফেব্রিক্স এটা। যদি এটা কালার ব্লিড করতো তাহলে রং উঠে পকেটে লেগে পকেটটা ব্লু হয়ে যেত।
এটার যে কালার ব্লিড করবেন এটাও এটার একটা বড় প্রমাণ। এরপর দেখেন এগুলো হচ্ছে সম্পূর্ণ এই যে পকেটিং প্রিন্ট করা, এটা হচ্ছে সম্পূর্ণ টু নিডেলে সুইং করা। এরপরে আসেন এটার সাথে যে দেখেন লেবেলটাও কত দবদবে সাদা, এখানে দুটো লেবেল পেয়ে যাবেন, বেশ কয়েকটা কান্ট্রির এখানে সাইজ দেওয়া আছে, এখানে দুটো care label, care nutrition, R N number, C N number, everything is here আপনি পেয়ে যাবেন। এরপরে এটা ব্যাক সাইডটা যদি আমি দেখাই, সুইং কোয়ালিটি বা ফেব্রিক্স কোয়ালিটি দেখেন, এটা বারো আউন্সের ফেব্রিক, টোটালি বারো আউন্সের, এবং spandex দেখেন কতটা ছেড়ে দেন, কতটা টাইট spandex এটা। এরপরে হচ্ছে এটার সাথে আপনি এই যে এখানে একটা নেক্সট লেভেল ফ্লেক্স লেখা, এভাবে একটা মেন লেভেল পেয়ে যাবেন আমেরিকান ইগলের। এবং এখানে যে আমেরিকান ইগল লেখা দেখতেছেন, এগুলো কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি করা। এই জিনিসটাও আপনি দেখবেন, যদি এটা এমব্রয়ডারি সুতা না হয় তাহলে মনে করবেন এখানেই প্রবলেম আছে। এই ছোটখাটো জিনিসগুলো আপনি অবশ্যই দেখে শুনে বুঝে এরপরে কিনবেন। এরপর যে বিশেষ যে জিনিসটা আপনারা অবশ্যই লক্ষ্য করবেন, আমেরিকান ইগলের চিলি। এ হচ্ছে আমেরিকান ইগলের চিলি, এবার ফাটানো থাকবে, এখানে দুটো করে সেলাই থাকবে সাদা সুতো দিয়ে, সাইডে ফোর থ্রেডে এই সেলাইগুলো হয়, বিশেষ করে এভাবে ফাটানো থাকবে চিলি, দুই সাইডের চিলি এভাবে দেখেন চমৎকার ভাবে এভাবে ফাটানো থাকবে। এই ছোটখাটো জিনিসগুলো আপনারা সুন্দরভাবে দেখে শুনে বুঝে গুনে চেক করে এরপরে এই প্রোডাক্টগুলো আপনি আমার এখানে এসে অফিসে ভিডিওর সাথে এক্স্যাক্টলি হুবহু মিলিয়ে এরপর এগুলো নিতে পারবেন। আর যারা সব সময় হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের authentic denim pant, twill pant, T shirt এবং পোলো shirt পেতে চান, তারা আর দেরি না করে এই ভিডিওর নিচে লেখা দেখেন লাল অক্ষর সাবস্ক্রাইব, জাস্ট এখানে প্রেস করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল সিলেক্ট করে দিন, তাহলে এই চ্যানেলে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন, সবার আগে আপনি বুকিং করতে পারবেন। এ বলে আজকের মতো আমেরিকান ইগল ডেনিম প্যান্টের রিভিউ এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা সবাই মিলে রমজানের পবিত্রতা রক্ষা করে চলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।